নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। মিষ্টি মিষ্টি শীতের সকাল, তবে খুব শীত না জানো তো, এখন মাঝে একটু বেশ শীত পড়েছিল, এখন কিন্তু শীত অনেকটাই কমে গেছে। হয়তো আবার হঠাৎ করে শীত পড়বে আর কি। তো যেমন শীতটা পড়ার কথা তেমন কিন্তু শীত নেই। দেখো আমি চায়ের চুমুক দিতে দিতে একদম ব্যালকনিতে চলে আসছে। আর এদিকে একটা ভাই ওই যে স্লাইডিংগুলো এত ডিস্টার্ব হচ্ছে, চাকাগুলো মানে কেটে গেছে দু চারটের, তো সেইগুলোই লাগাতে এসছে। আর এইগুলো হচ্ছে একদম ব্যালকনিতে, তো রিহু সবসময় দুষ্টুমি করে, তো সেইভাবেই কিন্তু কেটেও যায়।
তো ভাইটা কাজ করছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর লাবু চলে গেল স্কুলে, দুধ খেয়েই গেল।
তো ভাইটা ওইদিকে কাজ করছে আর আমি চলে এসেছি দেখো রান্নাঘরে।
দুধ বলতে ছোলা ছাতু যেটা থাকে সেটা খেয়েই গেল। রিভুকে দিলাম, আর ও খেয়ে বললো তাড়াতাড়ি চলে যাবো, বারোটার মধ্যে নাকি চলে আসবে তাই বললো আর কি, বারোটা সাড়ে বারোটার মধ্যে। শুধু একটু প্র্যাকটিস, এর জন্য রেগুলার যেতে হচ্ছে লাবুকে। আর এদিকে দেখো কালকে সেই বাগান থেকে ফুল আনা হয়েছে। রিভু বলছে এই ফুলগুলো আমিই এনেছি, তো ওই এগুলো নিয়ে খেলা করবে। তো রিভু দেখো সেগুলো নিয়ে খেলা করছে। আর ওকে দিয়েছে এদিকে জয়নগরের মোয়া, খেলা করছে আর বসে বসে মোয়া খাবে, তো সেটাই করছে। করো তো খেলা করছে আর বসে বসে মোয়া খাবে, শুয়েও পড়লো। ওর ওই স্কুল, ওর মনে হয় রেজাল্ট একত্রিশ তারিখে ওর রেজাল্ট, মনে হয় না, সরি একত্রিশ তারিখে ওর রেজাল্ট রিভুর।
তুমি স্কুলে কবে যাবে?
স্কুল আজকে স্কুল নেই তো বাবা?
তাহলে কবে যাবো?
আর এই সোমবারের দিন রেজাল্ট, তারপর থেকে দু তারিখ থেকে বোধহয় স্কুল শুরু। তো বেশ কয়দিন ছুটিতে ঘোরাঘুরি, দিদির বাড়ি অনেকভাবে না আর বৌদির বাড়ি যেতে হবে না পড়তে, মানে ও যে বাড়িতে পাশের বাড়িতে টিউশন যেত, তো সে বলছে যে এখানে যাবো না পড়তে, তো বাড়িতে এবার টিউশন টিচার ওর ঠিক করা হয়েছে, ওর মানে এবার থেকে বাড়িতেই আসবে।
মোদিদি মোদিদির বাড়ি, মোদিদির বাড়ি।
আসলে পাশের বাড়িতে না, পাশের বাড়িতে দিলে মানে একজনের সঙ্গে দু তিনজন মিলে পড়লে না খুব ভালো হয়। কিন্তু ও কি করে, যদি একজন না আসে পড়তে, এইবারটা কি করেছে তোমাদেরকে বলি, ওই পাশের বাড়িতে টিউশন পড়তে যেত, এবার যদি একজন না আসে ও পড়বেই না কিছুতেই, এত কান্নাকাটি করতে এই করে করে, মানে পুজোর মধ্যে অনেক সময় হয় না, এ হয়তো গেছে বেড়াতে, তখন এ যেতে পারেনি, কিন্তু ওই বাচ্চাটা ঠিকঠাক পড়েছে, দুজন পড়তো ওরা একসঙ্গে। কিন্তু ও যদি না আসে, ও একবার ওর মামার বাড়ি রাজস্থান সেখানে গেছিলো, তো ও কিছুতেই পড়েনি, জানো না কি বলবো।
হ্যাপি বার্থডে তো হয়ে গেছে, হ্যাপি বার্থডে তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাপি বার্থডে সব হয়ে গেছে, এখন আবার পড়াশোনা শুরু হবে।
এখন স্কুলে যাবে না?
আজকে স্কুল নেই বাবা, বলছে হ্যাপি বার্থডে তো হয়ে গেছে, তাহলে পড়াশোনা করতে হবে না, কত মনোযোগ পড়াশোনার। তো যাই হোক, তো ওই জন্য এবার ওর বাবা ঠিক করেছে যে না বাড়িতেই টিচার দেবো, বাড়িতেই ওকে পড়াবো। তো সেই জন্য তো রান্নাঘরে এসেই সবজি কেটে নিয়েছি। কি রান্না হবে তোমাদের বলি আজকে। এটা দেখো কালকেই মাছটা ভেজে রেখেছিলাম, এখানে আছে বাটা মাছ আর হচ্ছে রুই মাছ। তো এটা যেহেতু একসঙ্গে জলের মধ্যে মানে ভিজিয়ে দিয়েছিলাম, তো ফ্রিজে ছিল মাছটা, তো ভাবলাম আর রাখবো না, একসঙ্গেই ভেজে রেখে দিই ফ্রিজে, তো সেইভাবেই ভেজে রেখেছিলাম ফ্রিজে। এটা রান্না হবে। আর এদিকে দেখো চাল কুমড়ো আর হচ্ছে আলু ফুলকপি এখানে কেটে নিয়েছি টমেটো, আর চাল কুমড়োর ঘন্ট হবে, আর হচ্ছে আলু ফুলকপির তরকারি হবে আপাতত। আর একটু সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল, তবে এখন আর খাবে না, একবারে দুপুরেই খাওয়া হবে জানো। তবুও একটু দিয়ে দিলাম, রিবুকে যদি একটু খাইয়ে দিই, রিবুকে একটু খাইয়ে দেবো, সেই হিসাবে একটু দিয়ে দিলাম সিদ্ধ। আর লাবু তো আসবে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, স্নান করে খেতে খেতে ওরা এসে একটা দেড়টাই বেজে যাবে। যাই হোক, আবার বিকালবেলা একটু টিফিন করেছি, কারণ সকালের দিকে এরকম খেতে খেতে বারোটা একটার সময় খাওয়া দাওয়া হচ্ছে তো, ওই জন্য দেখবে আর রাতে খেতে খেতে দেরি হয়ে যায়, ওই জন্য বিকালে একটু টিফিন। এখন যেহেতু শীতকাল, একটু এটা সেটা পকোড়া হোক বা বাজার থেকে এনে দেওয়া হোক, বা বাজারটা খুব কম খাওয়া হয়, তো এখন শীতকালে কি বলতো বাজারে একটু ভেজিটেবলটা কিন্তু বেশ ভালো লাগে, আমার পছন্দ হয় ভেজিটেবলটা, তো সেইগুলো মাঝে মধ্যে আনা হয় বা বাড়িতে চাউমিন করে দেওয়া হয়, এরকমই কিছু কিছু দিন করা হচ্ছে আর কি। তো এই দেখো এদিকে ভাত আমার প্রায় প্রায় হয়ে গেল, মানে ভাতটা বসিয়ে সবজিগুলো কেটে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো তেল। তরকারিটা আগে বসিয়ে দেবো, তারপরে হচ্ছে ওই চাল কুমড়োটা ওই কোড়ানি দিয়ে কুড়িয়ে নেবো। চলো রান্না বান্নাটা করে নিই। আলু ফুলকপি না একসঙ্গেই দিয়ে দিই।
রান্না বসিয়ে দিয়ে যে কাজগুলো থাকে আমাদের, তো দেখো রান্নাঘরে সে চায়ের কাপ সকালে আরও কিছু বাসনপত্র, তো সেইগুলো এদিকে দেখো একে একে এদিকে রান্না হচ্ছে। আর এদিকে সব চায়ের বাসনপত্র, আরও কিছু থালা বাসন, মুড়ি টুড়ি খাওয়া, দুধ খাওয়ার যেগুলো থাকে সেইগুলো, আর রান্নার কিছু বাসনপত্র সব মেজে নিচ্ছি, মানে নিয়েছি। আর এদিকে দেখো তারপরে এই যে যে আমার মানে স্ল্যাবটা আর কি, সেটা ভালো করে এই যে মুছে নিচ্ছি। মানে সারাদিনে যে রান্নাঘরে আসলে কতবার মুছতে হয়, কতবার পরিষ্কার করতে হয়, একটু জল পড়লেই যেন পরিষ্কার করি। তারপর দেখো ওইদিকে আমার সব বাসনপত্র মাজা হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। আর এদিকে আমি এদিকে রান্নাটা দেখো আমার কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেল। আর আমি একটু দেখেও নিচ্ছি ক্যামেরায় ঠিকঠাক হচ্ছে নাকি। তো দুপাশে তরকারি বসিয়ে দিলে না, তিন পাশে রান্না করলে বেশ সুবিধা, তিনটে ওভেন থাকলে বা দুটো তরকারি করে ফেলি। সাধারণত আমি দুটো তিনটেই করি, তিনটে খুব কমই হয়, দুটো তরকারি বা এরকমই হয় আমার রান্না। এগুলো শুধু দুপুরের জন্য, আর রাতের জন্য আলাদাভাবে হবে আবার।
তো দেখো, আর এদিকে যেহেতু চাল কুমড়োর ঘন্ট আর একটু না এটা চালের গুঁড়ো আমার স্টোর করা ছিল আর কি ফ্রিজে, তো সেটা একটু চালের গুঁড়ো দিয়ে দিলে না একটু বেশ আঠা আঠা একটু সুন্দর হয় খেতে, তো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু ফুলকপির তরকারিটা কিন্তু বেশ সুন্দরভাবে আমার এই যে হয়ে গেছে। আর এখানে দেবো একটু আমি লাস্টে ঘরে তৈরি করাই গরম মশলা। দেখো গরম মশলাটা কিন্তু আমার একদম শেষ হয়ে গেছে, তো লাস্ট এইটুকুনিই ছিল, কারণ মাঝে একটু অনুষ্ঠান ছিল, রিভুর বার্থডে ফার্থডে ছিল না, তো তখন বেশ লেগে গেছে।
তো রান্নাঘর সব দেখো পরিষ্কার করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে।
তো আমার এদিকে রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।
আর কুমড়োর ঘন্ট, আর এই যে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে বাটা মাছ।
মা কোথায় কোনো বলছে মাংস?
হ্যাঁ, মাংসের গন্ধ বেরোচ্ছে।
মাংস।
আর দেখো ঠিক করে দিয়ে গেল। তো এই যে পরিষ্কার করে দিয়ে চলে গেল। এখন এই সাইডটা আবার সকালে ঝাড় দিয়েছি, এখন আবার এই যে এখান দিয়ে কত নোংরা, এই স্লাইডিং এর এখান দিয়ে না এত নোংরা হয়, তো সেইগুলোই এখানে পরিষ্কার করে নেবো। আর আমি আর রিভু এক মুঠো করে ভাত খেয়ে নিয়েছি, পেছন পেছন ঘুরে বেড়াবে দেখেছো, ঘুরে মানে ইয়ে করছি, খেয়ে নিয়েছি। আর বিভু বললো আসবে তাড়াতাড়ি খেতে, ততক্ষণ একটু ঝাড় দিয়ে দিই। ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে যাব স্নান করতে, পুজো দিতে হবে।
আর এই স্লাইডিংগুলো এতভাবে মানে কেটে গেল না, মানে নতুনই আমাদের, মানে নতুন বলতে এক বছর প্রায় হতে গেল, তো রিভু এত টানাটানি করবে আর না কেটে গেছে। যাই হোক অনেকগুলোই কেটে গেছে, তো ভাইটা সবগুলোই কমপ্লিট করে গেছে।
আরে বাটা মাটা মাছ দাও, ওরা।
আর এদিকে দেখো বিভু চলে এসছে খেতে, তো বিভুকে এদিকে খাবার আমি দিয়ে দিচ্ছি। তো ও বলছে আমাকে বাটা মাছই দাও, কারণ ছেলে মেয়ে দেখবে বাটা মাছ খেতে চায় না। তো ও বললো আমাকে তুমি বাটা মাছ দাও, বাটা মাছ বেশ ভালোই লাগে খেতে, বিভু আমাদের জন্যই আর কি আনতে পারে না। তো যাই হোক ও বলছে আমাকে তুমি বাটা মাছ দাও, চাল কুমড়োর ঘন্ট দিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো বাটা মাছ দিয়েছি ওকে, তো বাটা মাছ দিয়ে আলু ফুলকপি তরকারি দিয়ে ওকে আমি খেতে দিচ্ছি। আর ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, বিভুকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে দোকানে চলে যাবে, দোকানে একটা ভাই আছে আপাতত আর কি। আর আমি যাবো এখন স্নান করতে, স্নান করে তারপর আর কি রিভুকে ভাবছি একটু পড়তে বসাবো। আর লাবু এখনও স্কুল থেকে আসেনি, চলে আসবে।
তো এটা দেখো অনেকটা পরেই ভিডিও করছি, সন্ধ্যার ঠিক আগে আগেই, মানে বিকালের পর বলতে পারো। আর এখন কিন্তু পাঁচটার মধ্যেই সন্ধ্যা লেগেছে, এটা চারটের দিকের ভিডিও। দেখো মানে কেমন লাগছে ওয়েদারটা বাইরে, একদম ছাদের ওয়েদারটা। তো আমি এই যে কালকে রাতে সন্ধ্যায় গাছ এনেছিলাম না, কাগজ ফুল গাছ, তো দেখো এই যে একটা ইয়েলো কালারের কাগজ ফুল গাছ, আর এইটা দেখো তোমাদের বলছিলাম না একটা মারা গেছে, একসঙ্গেই এনেছিলাম, কেন মারা গেল আমি বুঝতে পারলাম না জানো তো। তো দেখো এটা একদম শুকিয়ে গেছে। তো ভাইটাকে গিয়ে বলেছিলাম, ও না আমার কাছ থেকে এই গাছটা আমি বলেছি, বলা মাত্র মানে যেহেতু চেনা পরিচিত তো ও আমার কাছ থেকে কিন্তু একটা টাকাও নেয়নি। আমি বললাম একদম ফ্রি দিচ্ছ, কিছু নেবে না? তো ও বলছে যে না বৌদি, মানে বৌদি বলেই ডাকে যেহেতু আমাদের পরিচিত ভীষণ। তো আমাকে বললো যে না বৌদি তোমাকে দিতে হবে না, ও কিন্তু আমাকে এমনিই গাছটা দিয়েছে। আর এটা দেখো, এটাও কিন্তু নার্সারি থেকে নিয়েছি। তো এটা দেখো বেশ সুন্দর ফুল মানে কড়ি এসেছে আর বেশ কালারিং ফুলও এসেছে। আর এদিকে দেখো এই গাছগুলো না কালকে মাঠে গেছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেছি। এটাও চন্দ্রমল্লিকা গাছ। তো এই দেখো এদিকে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ, এই যে দুটো নিয়ে এসেছি। আর এই যে এখানে টবে ভাবছি, এখানেও আমার কিছু দুটো ফুল গাছ লাগানো ছিল, তো সেখানে ভাবছি লাগিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু একদম মাটি একদম সুন্দরভাবে আছে। তো এই যে চন্দ্রমল্লিকা গাছটা আমি এদিকে লাগিয়ে দিচ্ছি। আর দেখো ছাদে কিন্তু বেশ কিছু জামা কাপড়ও কিন্তু আমার মেলা রয়েছে, সেই দুপুরবেলায় মেলে দিয়ে গেছিলাম, দুপুরবেলা বলতে সকালের দিকেই আর কি, এগারোটার দিকে মেলে দিয়ে গেছিলাম, তো সেইগুলোও নিয়ে যাব। আর এদিকে দেখো এই গাছগুলো না, এই যে আগা দেখো কেমন ভেঙে ভেঙে দিয়েছে, যত আগা ভেঙে ভেঙে দেওয়া হবে না ততই যে মাঠে যেমন ফুল হয়েছে সেরকম কি আর আমাদের বাড়িতে হবে, তবে যতটা হয় আর কি। আর এটাও নার্সারি থেকে নিয়ে এসেছি, তো রিভু এটার মানে আগাটা ভেঙে দিয়েছিল। যাই হোক ওইটার আগাটা তেমন ভালো হবে না, তো যেমন হবে হবে আর কি। বাড়িতে লাগানো গাছ মানে এত ফুল মাঠে দেখে এসেছি, আর এদিকে বাড়ির ফুল দেখে না আর মন ভরছে না জানো তো। মাঠে সত্যি আমাদের ধানতলার মাঠে এত ফুল হয়, মানে সত্যি মনটা যেন একদম মানে অনেক অনেক ভরে যায় আর কি। যাই হোক বাড়িতে যেটুকু লাগানো যায়, হনুমানের মানে অত্যাচারে আর কি লাগাবো বলো, কীভাবে যে হনুমান অত্যাচার করছে, প্রতিটা দিন সকালবেলায় চলে আসছে, কীভাবে তাড়াহুড়ো করে তাড়াতে হচ্ছে, লাঠি নিয়ে প্রায় এক দেড় ঘন্টা থাকতে হচ্ছে, মানে ভীষণভাবে হনুমান জ্বালাচ্ছে জানো তো। তোমাদের ওইদিকে কি যারা যারা আমাদের ভিডিও দেখো আমার, তো তোমাদের ওইদিকেও কি হনুমান এইভাবে জ্বালায় বলো তো? মানে আগে কখনো এইভাবে গাছ লাগায়নি তো এইভাবে পাহারা দিতে হয়নি জানো তো। এখন যে কীভাবে পাহারা দিতে হয় গাছগুলো, বেগুন গাছগুলো যেমন সব একদম ফুল ছোটো ছোটো সব খেয়ে গেছে। তো যাই হোক এইভাবেই তাড়াতাড়ি দিয়ে গাছ লাগাতে হবে ছাদে, ছাদ ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এই যে মোটামুটি আমার কিন্তু গাছ লাগানো মোটামুটি কমপ্লিট। আর আমি কিন্তু একটু আগে ফার্স্টে এসে কিন্তু আগে জলও দিয়ে দিয়েছি প্রচুর গাছে জানো তো, কারণ জলটাও একদিন পর পরই দিচ্ছি। আর বেশ যেহেতু এখন টানের সময় তো দিতেও হচ্ছে ভালোই, তো জল প্রত্যেকটা গাছে জল দিয়েছি সব। আমার কিন্তু ছাদে অনেক গাছ আছে ওদিকে, ওদিকটা তোমাদের সঙ্গে দেখালাম না। আর লাবু দেখো ভিডিওটা কিন্তু আমাকে করে দিচ্ছে। আর এই যে লাবুরও প্রচুর জামা কাপড় মানে ছাদে কেচে দেওয়া হয়েছে আজকে, তো সেইগুলো সব শুকোয়নি, সব নিচে গিয়ে কিছু মেলে দিতে হবে আর কি। আর রিভুরও দেখো কিছু কেচে দিয়েছি। আসলে শীতকালে না, শীতকালেও যেন বেশি কাচতে হয়, কারণ বাচ্চা কাচ্চা একবার পরলেই সে কেমন যেন একটা সেই ধুলো ধুলো একটা ব্যাপার থাকে, তো সেইগুলোই আর কি সার্ফ দিয়ে না একটু ধুয়ে দিই আর কি। তো সেরকম আমার সব জামা কাপড় এখন এমন হয়েছে করোনার পরের থেকে না একটু সার্ফ আমাকে দিতেই হবে প্রত্যেকটা জামা কাপড়ে। আর এদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেল, নিচে গিয়ে সন্ধ্যা দেবো আর রিভুকেও পড়তে বসাবো, কারণ আবার পড়াশোনা শুরু হয়ে গেল, লাবুরও শুরু হয়ে গেছে, লিবুরও শুরু হবে দু একদিনের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।